ঢাকা ইউনিভার্সিটিতে এই মানসিক প্রতিবন্ধী ভাইটাকে কেন মেরে ফেলা হলো? মারার রাইট কি তোমার আছে? ধরলাম সে চোর, ধরে নিলাম সে চোর, সে ডাকাত, তাই বলে তোমার মেরে ফেলার কি রাইট আছে? এই রাইটটা তোমাকে কে দিয়েছে? শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, অক্সফোর্ড খ্যাত, হ্যাঁ, এইখান থেকে কেন হেলমেট বাহিনী তৈরি হয়? এখান থেকে কেন সন্ত্রাসী তৈরি হয়? এলাকার একজন মেধাবী স্টুডেন্টের স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, বুয়েটে চান্স পাওয়া, কিন্তু এরা এখানে এই মেধাবীরা ঢাকা ইউনিভার্সিটিতে এসে সন্ত্রাস হয়ে যায়, বুয়েটে এসে সন্ত্রাস হয়ে যায়, হেলমেট বাহিনী পরিণত হয়। <laughs> বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে যদি এই অবস্থা হয়, তাহলে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড, তাহলে এই জাতি মেরুদণ্ড সোজা করে কবে দাঁড়াবে বলেন? এই জাতি মেরুদণ্ড সোজা করে কবে দাঁড়াবে? আপনার কি মনে হয় এই জাতি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবে? দেখলাম অনেকেই ইয়ে করছে, আবার পিনাকি দাদার একটা পোস্ট দেখলাম, এখানে সাবেক ছাত্রলীগ, ইভেন বর্তমান ছাত্রলীগ, ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে ছবি টবি আছে, এই হত্যার সাথে এরা জড়িত, এরা ছিল এখানে উপস্থিত। ছবি দেখেন মার্কিং করা আছে, এরা ছিল উপস্থিত এখানে, আওয়ামী লীগপন্থী। আমি দেখে ইয়া করছিলাম যে হেলমেট বাহিনী ছাড়া এভাবে সম্ভব না, এভাবে কেউ মানুষ মারতে পারে না, এটা হেলমেট বাহিনীর দ্বারাই সম্ভব। কারণ যারা নতুন সমন্বয়ক হয়েছে ওরা তো এগুলা বোঝে না কিভাবে মানুষ মারতে হয়, কোন কায়দায় পিটাইতে হয়, এরা কি বোঝে? এরা বোঝে না, এরা কিন্তু একমাত্র হেলমেট বাহিনী বোঝে। এই হেলমেট বাহিনী এই কাজগুলা করছে। কথাগুলো সুন্দরভাবে বললাম না? এখন একটা কথা বলি, সুন্দরভাবে কথাগুলা বলছি, এখন একটু গরমভাবে কথাগুলা শোনেন। যারা এই হত্যার সাথে জড়িত, সব প্রমাণ আছে, ভিডিও আছে, ভিডিও আছে, এবং এখানে একজনের ধরলে সবাই বেরোবে। 7 দিনের ভিতর গ্রেপ্তার করতে হবে এদেরকে, 7 দিনের ভিতর গ্রেপ্তার করতে হবে। এটা আওয়ামী লীগের বাংলাদেশ না, এটা স্বাধীন বাংলাদেশ। 7 দিনের ভিতর গ্রেপ্তার করতে হবে। প্রমাণিত একটা মানুষকে মেরে ফেলছে, কে কে ওইখানে ছিল, সবাইকে বিচারের আওতায় আনতে হবে এবং জনসমক্ষে বিচার করতে হবে। ইন ফিউচারে যেন এরকম কোনো কাজ কেউ করার সাহস না দেখায়, এভাবে করতে হবে। বুয়েটে করছে দেখেন নাই, 2 বছর লাগাই করছে, ওরকম শাস্তি আমরা চাই না। গরমে গরমে করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, লোহা যখন ঠান্ডা হয়ে যায় তখন তাকে যতই ব্যাখ্যা করতে চান ওটা কিন্তু হবে না। যেটুকু ব্যাখ্যা করার প্রয়োজন, সোজা করার প্রয়োজন, গরম থাকতে করতে হয়। এই গরমে গরমে এদের বিচার করতে হবে, তা না হলে হবে না, এই জাতির শিক্ষা হবে না। আমরা ভুলে যাব, আবার সেম কাজটাই অন্য একজন করবে। নো, এইভাবে চলতে পারে না। সৌদি আরবে যে নিয়ম আছে, পৃথিবীর বিভিন্ন দেশে যে নিয়ম আছে, এই নিয়ম চালু করতে হবে বাংলাদেশে, তাছাড়া সম্ভব না। এইভাবে বাংলাদেশ কখনো ভালো হবে না। এই বাঙালি কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবে না। পৃথিবীর বিভিন্ন দেশ এই জন্যই বাংলাদেশিদের বাঙালি বলে ডাকে না, যেখানে একটা মানুষের জীবনের মূল্য নাই, কিন্তু দেশের সব থেকে বড় সম্পদ তো একটা মানুষ, একটা মানুষের জীবনের সব থেকে মূল্য বেশি, ঠিক না? কিন্তু এই বাংলাদেশে একটা মানুষের জীবনের মূল্য সব থেকে কম, সব থেকে কম। কেন?
কেন কেন আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা দিতে পারি না? একজন মানুষের জীবনের মূল্য সব থেকে বেশি, এইটা কেন বোঝাইতে পারি না? কি বিচার আমরা করছি? একজন ধর্ষক ঠিকই বের হয়ে জামিনে বের হয়ে ঘুরে বেড়ায়, একজন খুনি ঠিকই জামিনে বের হয়ে ঘুরে বেড়ায়। কেন? সৌদির নিয়ম চালু করতে হবে বাংলাদেশে, তাহলে ইন ফিউচারে কেউ এই কাজগুলো করার সাহস পাবে না। আর একটা কথা বলি, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, সত্যি বলতেছি, আগামীতে কারো সন্তানকে কেউ এইসব ইউনিভার্সিটিতে পড়াইতে দিবে না, কারণ এখানে মানুষ গড়ে না। এখান থেকে বকা দিতে মন চাইতেছে, বকা দিতে পারলাম না, সত্যি বলতেছি। একজন মেধাবীর স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি, সেই মেধাবী আর ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন দেখবে না, কারণ এখান থেকে মানুষ তৈরি হয় না, অমানুষ তৈরি হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।